একশো জন বিচারপতির কথা বললেন, কিন্তু সারা দেশে বাইশশো বিচারক আছে যাদের অনেকেই আগের সরকারের সময় অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, প্রমাণ আছে। এগুলো দেওয়ার পরও এখন পর্যন্ত কাউকে আমরা দেখিনি চাকরিচ্যুত করছে অথবা সরানো হয়েছে, শুধু এক হাতে আর এখানে বদলি করা হয়েছে। তাদের বিষয়ে আপনার বক্তব্য কি?
আমার কাছে মনে হচ্ছে সরকারের ভিতরে তো কিছু কিছু তাদের প্রেতাত্মা রয়ে গেছে। আর গত সরকারের কে না জানে বিরোধী রাজনৈতিক দলকে নেতাদেরকে শাস্তি দেওয়ার জন্য রাতের তিন রাত্রে আটটা নটা দশটা পর্যন্ত মোমবাতি জ্বালে, কারেন্ট নাই, মোমবাতি জ্বালে বিচার করছে, বিচার করছে। তারা কোথায় এখন? তারা বহাল তবিয়তে আছে, তো ট্রান্সফার করছে। ট্রান্সফার করলে ট্রান্সফার কি পারমিশন নাকি? তারা যে বিচারিক যে আচরণ নিয়ম নীতি ভঙ্গন করে রাজনৈতিকভাবে বিচার করেছেন, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। যারা এই আটটা নটা পর্যন্ত রাত বসে বসে টাইমের পরে বিচার করছে মোমবাতি জ্বালিয়ে, চিহ্নিত করতে হবে, তাদেরকে বিচার বিভাগ থেকে রিমুভ করতে হবে, অবশ্যই করতে হবে। কেন কেউ উদ্যোগ দিচ্ছেন না? আমি আজকে আট মাস, সাত মাস, আট মাস, আট মাস হয়ে গেল, একটা একটা মন্ত্রীও আইন মন্ত্রণালয় উদ্যোগ দিচ্ছে না, প্রফেসর ইউনূস সরকার উদ্যোগ দিচ্ছে না, প্রধান মাননীয় প্রধান বিচারপতি উদ্যোগ দিচ্ছেন না। এটা দুঃখজনক।
স্বপন ভাই, একটা বিষয়, আপনি এর আগেও কয়েকদিন আগেও বলেছেন, এই যে বারের প্রতিনিধি বাদ দেওয়া, আমরা দেখেছি চিফ জাস্টিসের যে অ্যাপয়েন্ট কাউন্সিলের যে প্রস্তাবনার ফ্রেম ছিল সেখানে আপনাদের একজন রাখা ছিল, তাহলে এটা বাদ দিল কোন পর্যায় থেকে?
বাদ দিল যে আমলা, সচিবালয় আইন মন্ত্রণালয়ে তো আমলা আমলা তারা চাকরি করে, তারা তারা তাদের দেখেন আমলারা আইন, আমার কাছে আমাদের মাননীয় আইন উপদেষ্টার কিন্তু আমাদের মিটিং হয়েছিল, ওনার মানসিকতা কিন্তু মনে হচ্ছিল যে না, ওনার উনি ব্যালেন্স একটা আইন করতে চান।
উপদেষ্টাও সাথে?
পরবর্তীতে আইন প্রণয়নের সময় দুইটা জিনিস ঢুকে ঢুকে গেল। একটা হলো যে আপনার দরখাস্ত আহ্বান করতে হবে, আর দরখাস্ত পাবলিক দরখাস্ত আহ্বান করবেন নাকি? এটা সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ করবেন আপনি, মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব, সৎ ব্যক্তিত্ব সম্পন্ন, মেধা সম্পন্ন লোক, সে কি আজকে দরখাস্ত দরখাস্ত দিয়ে করবে? এটা ভারতে আছে, এটা শ্রীলঙ্কায় আছে, পাকিস্তানে আছে, কোথাও নেই পৃথিবীতে। ওনার ঢুকে দিচ্ছেন এটা। প্লাস এই যে ডিসক্রিমিনেশন, এই যে বৈষম্যমূলক আইন যেটা, সেটা কিন্তু কোথায় আছে? আপনারা আপনি কোথায় এক্সাম নিলেন না? আপনাকে মূলত আইন, আমার কাছে আইন উপদেষ্টার কিন্তু মানসিকতা ভালোই ছিল। এই সচিবালয়ে যারা আছে না, ওদের ওই বিচারকদের প্রতিনিধি আমলা, তারা তাদের সুবিধার জন্য, ভবিষ্যৎ সুবিধার জন্য প্রফেশনাল ঢুকিয়ে দিয়েছে। আমি মনে করি এই জন্যই বলি যে এটা বৈষম্যমূলক আইন বৈষম্য সরকার রাখতে পারে না, সমাধান করতে হবে। ধন্যবাদ।
Thank you.